Hello good morning বন্ধুরা, হ্যালো শুভ সকাল বন্ধুরা। তো আজকে মুই সকাল সকাল ঘুম থেকে উঠলুম। ওঠার পর এলা এই যে বাড়িতে বসিয়েছি। তো এই পাশে বেটা ঘুমাইছে আর বৌদি ভাত রান্না করে দিচ্ছে। তো রান্না হলে খাওয়া দাওয়া করে চলে যাবো। মা আছে হসপিটালে, মারাটে যাবো, দেখি ভর্তি আছে, এক মাস থাকবে। তো যে সব কিছু রেডি, আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো। তাহলে দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি। তো গল্প করতে করতে এই যে এই পাশে খাবার রেডি, ডাল আর আলু ভাজি সকাল সকাল রেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করি, তারপর যাবো হসপিটাল মারোটে। তো এই যে ভাত আর আলু ভাজি ডাল। তো খাওয়া দাওয়া করে নেই, তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা দেখো। কেন সকাল সকাল বৃষ্টি হয়েছিল, এর জন্যে আমরাও সকাল সকাল খাওয়া দাওয়া করি, আগুরি বাগুরি চলে যাই। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে আমরা রেডি হই চলে যাবো, লেট করবো না। তো আমরা চলে আসলাম এই যে হসপিটালত। তো এই যে বেটা মোর পোলাত এই জন্য ঠাকুমার সাথে গল্প করে দিচ্ছে। তো আকাশ খারাপ, আজকে আর লেট করবো না, আল্লাহ চলে যাবো বাড়ি। তো আর একদিন আসবো, আকাশ খারাপ, এই যে মেঘ করছে। তো ফাইনালি আমরা চলে আসলাম বাড়ি। তো এলা সন্ধ্যা লাগিয়েছে, তো আকাশ পরিষ্কার আছে, আমরা বাড়ি আসতে আসতে আকাশ পরিষ্কার হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টাইম, সন্ধ্যাবাতি দিবে, এই যে লাইট জ্বেলে দিছে। এই যে তো এলা সন্ধ্যা লাগিয়ে গেছে, আমরা বসিয়েছি। এই যে সন্ধ্যা আছে, আমরা বসিয়েছি, সন্ধ্যাবাতি দিবে হচ্ছে। যাবে ওনার মারোটে, সে কান্দে করে।
হ্যাঁ, যাই তো। হ্যাঁ বাবা, টিঙ্কু, এই যে, এই যে।
এই যে সন্ধ্যা হইছে, এলা হামরার ঠাকুরক সন্ধ্যাবাতি দিবা ধরছি। তাই মুই দিবা ধরছু। তাই বেটাক ভক্তি দিবার জন্য নিয়ে আসলু। বেটা এই যে দেখি দিচ্ছে আলোগুলো। ভক্তি দেওয়া বাদ দিয়ে উনি সেই এখানে খুশি লাগছে, সে আরতি করে দিচ্ছে ঠাকুরের এটে। আর বারবার এই যে আলোগুলো দেখি দিচ্ছে আর নাচি দিচ্ছে। এই যে আরো নাচিবে এলা, এই যে সেই খুশি উনি। তা আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। এলা বাইরের ঠাকুর আছে, এলা মুই বাইরের ঠাকুর সন্ধ্যাবাতি দিম।
তো আজকের ভিডিওটা কেমন লাগিল? ভালো লাগলে like, comment, share করবেন। দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিও।